ভুল হয়ে গেলে ক্ষমা রাস্তা খোলা অনেকে রাস্তা বন্ধ করে দেয় ভয় দেখায় হায় হায় তুই তো কাফের তুই তো জাহান নামি এরকম আসে না নাই মানে যুগে এক আল্লাহ রলি তার পাশে থাকতো এক বেনামাজ ঘর থেকে বের বেরোইলে বেনামাজের দেখলে বলতে এই জাহান নামি বিকেল বেলায় ঘরে আসার সময় কিরে জাহান নামি আবার দেখা হইলে এই তুই তো জাহান খালি ডাক দিত জাহান নামি বলে কেমতের দিন আল্লাহর অলি রে আল্লাহ ডাকবে আল্লাহ ডেকে বলবে এই তুমি যে এরা জাহান বলে ডাক দিস কে জাহান নামে যাবে আর কে জান্নাতে যাবে এই ডিলারশিপ কে আমি তুমি তোমার দিছিলাম দিছিলাম তো তুমি ওরে জাহান নামি কেন বললা ও নামাজ পড়ে নাই ও আমারে ডাকতে পারে নাই কিন্তু তোর মতো বেয়াদবি করে নাই চিল্লায় বলেন ঠিক কি না আজকে ওরে আমি জান্নাতে দেব তোরে জাহান নামে দেব খবরদার কাউরে জাহান নামি বলার আগে হাজার বার ভেবে ভেবে নিবেন কে জান্নাতে কে জাহান্নামে কেউ জানে না একজন ছাড়া তিনি কে সবাই যদি জান্নাতে যায় জান্নাতে তো ঠেলাঠেলি হবে আজকের মতো ঠেলাঠেলি হবে না সর্বশেষ জাহান্নামের আগুনে হাজার বছর পরে যে লোকটা জান্নাতে যাবে তার জান্নাতের সাইজ হবে এই পৃথিবীর দশ গুণ জান্নাতের এক একটা যে দরজা হবে বিশ্বমায়ী বললেন মা বাইনা মক্কা তাওয়া হাজার সৌদির মক্কা শহর থেকে বাহরাইনের হাজার শহর যত লম্বা জান্নাতের এক একটা দরজা ঠিক তত লম্বা